Hello guys, আমি Dipan, welcome back to my channel Deep Exclusive. তো এখন আমি এই ভিডিওর মধ্যে বেসিক্যালি কথা বলবো দুটো বিষয়কে নিয়ে এবং দুটো বিষয় প্রচণ্ড প্রচণ্ড ইন্টারেস্টিং একটা বিষয়। জিৎদার বুমেরাংকে নিয়ে কথা হবে এবং তার সঙ্গে সঙ্গে পারিয়াকে নিয়েও কিন্তু এই ভিডিওর মধ্যে কথা হবে। সো প্রথমে যদি আসি জিৎদার বুমেরাংকে নিয়ে, সো বুমেরাংকে নিয়ে কিন্তু এবারে এক্সাইটমেন্ট আস্তে আস্তে বাস বাড়ছে। তার কারণটা হচ্ছে বুমেরাং সম্পর্কিত এবার না একটু একটু করে একটু একটু করে হলেও কিন্তু আপডেটগুলো আসছে। এবং তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু আমি প্রিভিয়াসলি একটা ভিডিওতে শেয়ার করেছিলাম যে বুমেরাংয়ের সঙ্গে শাহিদ কাপুরের যে হচ্ছে রোমান্টিক কমেডি যে প্রজেক্টটা আসছে, তেরি বাতোঁ মে এসে উলঝা দিয়া, ওটার সঙ্গে কিন্তু কোনো রকম সম্পর্ক নেই। বুমেরাং একটা সম্পূর্ণভাবে মৌলিক একটা গল্প। সো বুমেরাং সম্পর্কিত আরও একটা এক্সক্লুসিভ আপডেট হচ্ছে এইটা। গতকাল আমি কিন্তু একটা হচ্ছে আর্টিকেল পড়লাম এবং সেই নামী পত্রিকাকে সৌভিক কুণ্ডু এটা বলেন যে বুমেরাংয়ের শুটিং কিন্তু পুরোপুরি কমপ্লিটলি শেষ হয়ে গিয়েছে সেপ্টেম্বর মাসে। সেপ্টেম্বর মাসে কিন্তু বুমেরাংয়ের শুটিং কিন্তু পুরোপুরি কমপ্লিট। এবারে সেপ্টেম্বর মাস থেকে কিন্তু এখনো অবধি এটার পোস্ট প্রোডাকশনের কাজ কিন্তু চলছে এবং মাঝখানে আমরা কিন্তু এটা দেখতেও পেয়েছিলাম যে ডাবিংয়ের কাজও কিন্তু চলছিল। সো এখন বর্তমানে কিন্তু বুমেরাংয়ের পোস্ট প্রোডাকশনের কাজ কিন্তু চলছে এবং সব কিছু ঠিকঠাক থাকলে হয়তো আমরা এই বছর ঈদে মোটামুটি এখনও অবধি তো কনফার্ম এবং নামি পত্রিকার তরফ থেকে কিন্তু মানে মানে আরও অন্যান্য যে নামি পত্রিকা সেখান থেকে কিন্তু মোটামুটি এটাও কনফার্ম করা হচ্ছে যে বুমেরাং কিন্তু এই বছর ঈদেই মুক্তি পাচ্ছে। এবারে দেখা যাক, সেপ্টেম্বর মাসে কাজ কমপ্লিট, মানে পোস্ট প্রোডাকশনে একটা হিউজ লেভেলে কিন্তু পোস্ট প্রোডাকশনের কাজ এখন অবধি চলছে। এবারে দেখা যাক এটা এক্স্যাক্টলি ঈদে মুক্তি পায় কিনা। এটাই ছিল একটা এক্সক্লুসিভ আপডেট বুমেরাং সংক্রান্ত। এবারে আমি আসবো পারিয়াকে নিয়ে। সো পারিয়া একটা বিরাট বড় প্রজেক্ট হচ্ছে, মানে অ্যাটলিস্ট বিক্রম চ্যাটার্জিকে এইভাবে কিন্তু আমরা কখনো দেখতে পাইনি যেভাবে এই পার্টিকুলার যে প্রজেক্টের মধ্যে দেখছি। সো পারিয়া ট্রেলার কিন্তু প্রকাশ পেয়েছে। পারিয়া ট্রেলারটা সবার কিন্তু ভালো, মানে অ্যাটলিস্ট ভালো লেগেছে এবং সবার কিন্তু প্রশংসা পাচ্ছে এবং তার মধ্যে আমিও কিন্তু একজন, আমার কিন্তু ব্যাপক লেগেছিল পারিয়ার ট্রেলারটা এবং এই পার্টিকুলার প্রজেক্টটাকে নিয়ে আমি প্রচণ্ড কিন্তু আশাবাদী। এবারে পারিয়া পেল বলিউড থেকে সাপোর্ট এবং রিসেন্টলি কিন্তু ববি দেওল কিন্তু টুইট করেছেন, এই মানে টুইট নয়, তার ইনস্টাগ্রামের স্টোরিতে সম্ভবত তিনি শেয়ার করেছেন পারিয়ার ট্রেলারটাকে এবং এর ফলে কি হবে, একটা huge chunk of audience Bollywood থেকে কিন্তু এটাকে নিয়ে এক্সাইটেড হবে এবং এবং ববি দেওল কিন্তু প্রচণ্ড এখন পপুলার আফটার অ্যানিম্যাল, এবং সে যদি কোনো ছবির ট্রেলারকে শেয়ার করে বা এ করে, একটা আলাদা করে এই পার্টিকুলার ছবিটাকে নিয়ে একটা তো মানে কথা উঠবেই উঠবে। এবারে দেখা যাক, এইটা প্রচণ্ড ভালো একটা দিক যে বলিউড থেকে একটা সাপোর্ট পাচ্ছে পারিয়া, এবং সাপোর্ট পাওয়ার মতনই কিন্তু একটা ছবি হয়েছে। এবারে দেখা যাক পারিয়া কেমন বক্স অফিসে ব্যবসা করতে পারে। আমি চাই একটা ভালো রকমের কিন্তু ব্যবসা করুক বক্স অফিসে পারিয়া। এবং তোমরা কারা কারা পারিয়া ট্রেলারটা দেখেছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করতে পারো। সো এখনকার ভিডিওটা এই অবধি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।